আমরা দিন দিন কতটা ইনসেন্সিটিভ হয়ে যাচ্ছি। সামান্য কিছু কারণে মানুষকে বাজে বাজে কথা বলতে, বাজে বাজে কমেন্ট করতে দুবারও ভাবি না। আমার কুকিং এর ভিডিওটাতে আমি এই কড়াইটা ব্যবহার করেছিলাম বলে এত বাজে বাজে কথা বলতে মানুষ দুবারও ভাবলো না। আমি জানি এরকম কড়াই ব্যবহার করাটা উচিত না, কিন্তু সত্যি করে বলুন তো, আপনাদের বাড়িতে যারা যারা এইসব বাজে কমেন্ট করেছেন, এরকম কি কোনো বাসন কোসন নেই যেগুলো হয়তো বাকি পাঁচটা মানুষের চোখে ব্যবহারের অযোগ্য মনে হলেও নিজে ব্যবহার করতে করতে মনে হয় না যে এটা আবার ফেলে দেওয়ার সময় চলে এসছে? আর আমি তো সব জানতা একদমই নই, এখনো আমি শিখে যাচ্ছি আর শেখার কোনো শেষ নেই। দিন দিন সমাজটা নেগেটিভিটি, ফ্রাস্ট্রেশনে ভরে যাচ্ছে, আমিও এর ব্যতিক্রম নই। তাই এবার সময় চলে এসছে নিজেদেরকে একটু পরিবর্তন করার। অনেক তো অন্যকে দেখলাম, অন্যের হাঁড়ির খবর নিলাম, এবার একটু নিজের খবর নেওয়ার সময় এসেছে।
কেন আমরা
এত অধৈর্য হয়ে যাচ্ছি, এত ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছি এবং ধৈর্য তো নেই বললেই চলে। এত বেশি পরিমাণে ইনফরমেশন আমাদের হাতের কাছে চলে এসেছে যে আমাদের ব্রেন সেটা ট্যাকেল করতে পারছে না। 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা নিজের জন্য বরাদ্দ রাখতে হবে, যেটা শুধুমাত্র আমরা নিজেকে দেব, নিজের খবর রাখবো, নিজের কথা শুনবো, নিজের সাথে কথা বলবো। তাহলে হয়তো আমাদের মনের মধ্যে একটু হলেও শান্তি আসবে। আমরাই যদি পিসফুল, কাইন্ড না হই, আমরা আমাদের নেক্সট প্রজন্মকে কি শেখাবো? আমি কোনোদিনই এত ডিসিপ্লিন ছিলাম না, তার খারাপ ফলও বহুবার পেয়েছি, আর পেতে চাই না। তাই এবার নিজেকে একটু প্যাম্পার করা শুরু করেছি। এবার মনে প্রশ্ন আসবে, নিজেকে কিভাবে সময় দেওয়া যায়? নিজেকে সময় দেওয়ার অনেকগুলো রাস্তা আছে, তার মধ্যে স্পিরিচুয়াল দিকটা হচ্ছে সব থেকে ভালো। তাছাড়া ওয়াকিং হতে পারে, যোগা হতে পারে, এক্সারসাইজ হতে পারে, বা কিচ্ছু না হলে সাইকেল নিয়ে রাস্তায় বেরিয়ে পড়তেও পারেন। কিন্তু মাথায় রাখতে হবে, এই সময়টাতে অন্য কেউ কিন্তু অ্যালাউ নয়, ফিজিক্যালি তো নয়, মেন্টালিও নয়। কে কি বললো, কে কি করলো, কে আমাকে কি বললো, আমি তাকে কি বলতে পারতাম, এই সব কথা দূরে ছুঁড়ে ফেলে দিন। নিজেকে কি করে আরো ধৈর্যবান, আরো কাইন্ড বানাবো সেই দিকেই মনটা রাখতে হবে। আমার মতন যারা নতুন মা, তারা হয়তো টানা 1 ঘন্টা সময় নিজেকে দিতে পারবে না। এই 1 ঘন্টা সময়টা গোটা দিনের মধ্যে ভাগ করেও কিন্তু আমরা নিজেকে দিতে পারি। আমি কি করি, সকালবেলা আধ ঘন্টা সময় নিজেকে দিই আর সন্ধেবেলা আধ ঘন্টা সময় নিজেকে দিই। যোগা আর মেডিটেশন এই দুটো আমার পার্সোনালি ফেভারিট। আজকের দিনের 50% এনার্জি নিয়ে নিলাম, বাকি এনার্জিটা সন্ধ্যাবেলা নেব। আর এইদিকে ভিয়ান এখনো ঘুমাচ্ছে, তাই আমি ভিয়ানের নিচে যে বিছানাটা করি সেটাও করে রাখছি। ভিয়ান এখন একা একা এই খাটটাতে উঠতেও পারে আর নামতেও পারে, তাই খানিকটা হলেও চাপ মুক্ত হয়েছি। আজকে ভিয়ানকে লাঞ্চে ভাত, ডাল আর ডিম ভাজা দেব। আপনারা কি দিচ্ছেন একটু কমেন্টে জানাবেন তো। সত্যি আপনাদের কাছ থেকে আমি কিন্তু অনেক কিছু জানতে পারি, তাই thank you আপনাদের সবাইকে।
যেহেতু আমি একজন ফুল টাইম মাদার আর কন্টেন্ট ক্রিয়েটার, তাই ধৈর্য তো আমার মধ্যে আনতেই হবে। এখন আর এত নেগেটিভ কমেন্ট বা পজিটিভ কমেন্ট আমার মধ্যে সেইভাবে কিছু দাগ কাটে না। প্রথম প্রথম খুব খারাপ লাগতো, এখন অনেকটা সয়ে গেছে। নিচে বিছানাটাও করা হয়ে গেছে, এই ফাঁকে আমি প্রসাদটা খেয়ে নিই। ভিয়ান ঘুম থেকে উঠলে ভিয়ানকেও একটু প্রসাদ খাইয়ে দেবো। বেশ, আজকে আসি। আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।